ডুয়েল টোনের রিম, তো ডুয়েল টোনের রিম হওয়াতে হচ্ছে গাড়ির সাথে পারফেক্ট ম্যাচ হচ্ছে। এবং সাইডের যে কন্ডিশন, সাইডের কন্ডিশনের ব্যাপারে কি বলবো, এটা অবশ্যই শোরুমে এসে আপনারা ভিজিট করলে আরো বেটার বুঝতে পারবেন। তো আমরা যদি একটু ভিতরে আসি, ভিতরে কিন্তু হচ্ছে আপনার বিস্কিট ইন্টেরিয়র হওয়ার কারণে মানে একটা প্রিমিয়াম ভাইবস দিবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তিনশো সাতান্ন বাই বি, Modhubag Hatirjheel, Hatirjheel থানার রোডে যেতে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন এনআর কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আমাদের কাছে আছে ফিল্ডার, বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি। তো এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচের, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি। গাড়ির এটারও কিন্তু হচ্ছে আপনার সামনের হেডলাইট, আপনার এখনো গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আছে। প্লাস হচ্ছে গাড়ির কালারটা কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং ভিতরে কিন্তু আমরা একটু পরে যাব বিস্কিট ইন্টেরিয়র, যেটা সবাই চায়, আর কম্বিনেশনটা আসলেই জোস। এবং সামনে কিন্তু হচ্ছে আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আমাদের এইসব গাড়িগুলোতে। তো আমরা যদি একটু সাইডে আসি, সাইডে কিন্তু হচ্ছে আপনার যে রিমটা, রিমটা হচ্ছে সিলভার আর হচ্ছে ব্ল্যাকের, মানে ডুয়েল টোনের রিম। তো ডুয়েল টোনের রিম হওয়াতে হচ্ছে গাড়ির সাথে পারফেক্ট ম্যাচ হচ্ছে। এবং সাইডের যে কন্ডিশন, সাইডের কন্ডিশনের ব্যাপারে কি বলবো, এটা অবশ্যই শোরুমে এসে আপনারা ভিজিট করলে আরো বেটার বুঝতে পারবেন। তো আমরা যদি একটু ভিতরে আসি, ভিতরে কিন্তু হচ্ছে আপনার বিস্কিট ইন্টেরিয়র হওয়ার কারণে মানে একটা প্রিমিয়াম ভাইবস দিবে, মানে কম টাকায় আপনাকে প্রিমিয়াম ভাইবস দিচ্ছে।
জি,
প্লাস হচ্ছে যেই সিটটা, এটা কিন্তু হচ্ছে এখনো আপনার অরিজিনাল সিট, কারণ আমরা কোনো উপরে যে সিট কাভার সেগুলা করা হয়নি। তো অরিজিনাল সিটটা আপনারা এখন ভিডিওতে দেখতে পারতেছেন, অরিজিনাল সিটের কন্ডিশন কতটা দুর্দান্ত আছে।
ওকে।
তো অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে।
এবং কালারটাও জোস কালার,
হ্যাঁ, কালারটা জোস, কালারটা আসলে ব্ল্যাক কালার হচ্ছে সব ছেলের পছন্দের কালার। তো আমরা যদি একটু পেছনে আসি, পেছনের যে গ্লাসটা আছে এটা হচ্ছে আপনার অরিজিনাল গ্লাস, কারণ এটা হচ্ছে আপনার পাঁচের মডেল গাড়িতে টিন্টেড গ্লাস আসছে অরিজিনাল, মানে কি বলবো। তো আমরা যদি পেছনে একটু খুলে দেখাই, এটা কিন্তু হচ্ছে সিক্স লিটার সিএনজি আছে, প্লাস হচ্ছে আরও স্পেস পাবে, কারণ এটা ফিল্টার, হ্যাঁ হিউজ স্পেস।
সিএনজি করা, মানে হিউজ স্পেস।
ফ্যামিলি কার বা হচ্ছে কোথাও ঘুরতে গেলে একটা স্পেস প্রয়োজন হয়, ভালো একটা স্পেস পেয়ে যাবে। তো আমরা যদি এই সাইডেও আসি, এই সাইডেও কিন্তু ডান পাশে বাম পাশের তুলনায় সেম একটা কন্ডিশন, প্লাস হচ্ছে ভেতরেও কিন্তু আপনার যে কন্ডিশনটা আলহামদুলিল্লাহ, এটা আর কিছু বলার নাই।
জি, সবার পছন্দ হবে।
এটা অবশ্যই শোরুমে আসলে গাড়ি দেখেই পছন্দ হবে।
জি, এবং সবার পছন্দের বেজ ইন্টেরিয়র, আশা করি এক দেখাতে পছন্দ হবে আপনাদের।
বেজ ইন্টেরিয়র, বাইরে ব্ল্যাক ভিতরে বেজ, এক দেখায় পছন্দ হবে। আর ইঞ্জিন রুমের ব্যাপারে তো আরো কি বলবো, এটা দেখাই বলি। এই হচ্ছে আমাদের গাড়ির ইঞ্জিন রুম, পনেরো সিসি ইঞ্জিন এবং গাড়ির সাথে original gear box, original engine, এবং গাড়ির কন্ডিশনটা হচ্ছে কিছু বলার নেই, দুর্দান্ত একদম।
আচ্ছা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
চেসিসে যে একদম গাড়ির হচ্ছে যে জাপানিজ পেন্টিংটা ছিল এখনো সেটা আছে, তো আর কিছু বলার নাই।
জি, ওকে। পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন আমাদের এই গাড়িটা, ব্ল্যাক কালার, ভিতরের ইন্টেরিয়র বেস এবং ফিল্ডার গাড়ি সবারই হচ্ছে বাজেটের এক রেঞ্জে এসে পড়বে, তো বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আমাদের আস্কিং মূল্য রাখা হয়েছে স্পেশাল ডিসকাউন্টে বারো লক্ষ নব্বই, এবং এরপরও কথা বলার সুযোগ রাখা হয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে ফোন দিলে অবশ্যই সবগুলোর ডিটেলস আলহামদুলিল্লাহ ইন ডিটেলসলি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।